আসসালামু আলাইকুম, Anwar's Math English Care স্বাগতম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিট ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান দুশো একানব্বই থেকে তিনশো। দুশো একানব্বই, একটি ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। বিস্তার বলতে প্রস্থকে বোঝাচ্ছে, অর্থাৎ প্রস্থ দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। সাধারণত প্রস্থ ছোট হয়, দৈর্ঘ্য বড় হয়। তাহলে প্রস্থ আমি যদি এক্স ধরি, দৈর্ঘ্য কত হবে? দ্বিগুণ হবে, অর্থাৎ টু এক্স হবে। এখানে বলছে ক্ষেত্রফল পাঁচশো বারো। তাহলে অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ টু এক্স গুণ এক্স সমান হচ্ছে পাঁচশো বারো। আর টু এক্স স্কোয়ার সমান কত হবে? পাঁচশো বারো। এক্স স্কোয়ার সমান পাঁচশো বারোকে দুই দিয়ে ভাগ হবে, এক্স স্কোয়ার সমান বের হবে দুশো ছাপ্পান্ন। বর্গমূল করলে এক্স এর মান বের হয়ে যাবে ষোলো। এখন দেখেন এক্স এর মান ষোলো বের হওয়া মানে আমার এক্স হচ্ছে, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে ষোলো আর প্রস্থ হচ্ছে ষোলো, দৈর্ঘ্য হচ্ছে ষোলো দুগুণা বত্রিশ। প্রশ্ন আমাকে বলছে পরিসীমা বের করো। তো পরিসীমার সূত্র কি? আমরা পরিসীমার সূত্র কি জানি? পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। সূত্রের টু, দৈর্ঘ্য হচ্ছে আমার বত্রিশ, প্রস্থ হচ্ছে ষোলো, টু ইন্টু আটচল্লিশ অর্থাৎ ছিয়ানব্বই। এই প্রশ্নের আনসার হচ্ছে ছিয়ানব্বই। দুশো বিরানব্বই, ষাট টাকা পাঁচটি করে কিনে পাঁচ টাকা ষাটটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? প্রথমে যদি আমরা ক্রয় মূল্য বের করি, অর্থাৎ আপনার পাঁচটির ক্রয় মূল্য কত? পাঁচটির ক্রয় মূল্য হচ্ছে চার টাকা। আর তাহলে একটির ক্রয় মূল্য কত হবে? নিশ্চয়ই কম হবে। আর এদিকে যদি বিক্রয় মূল্য বের করি, অর্থাৎ ষাটটির বিক্রয় মূল্য কত? আপনি ষাটটি বিক্রি করছেন পাঁচ টাকা দিয়ে, তাহলে একটি বিক্রয় মূল্য কত হবে? পাঁচ বাই চার। এবার আমরা দেখলাম এখানে আমার লাভ হলো, আমি লাভটা বের করব। তো আমরা লাভ বের করার জন্য সাধারণত বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য মাইনাস করি, তাহলে পাঁচ বাই চার অর্থাৎ চার বাই পাঁচ, এটা হচ্ছে বিক্রয় মূল্য, এটা হচ্ছে ক্রয় মূল্য। এখান থেকে আমি যদি লসাগু চার পাঁচ আর বিশ, পঁচিশ মাইনাস ষোলো অর্থাৎ নয় বাই বিশ, এটা হচ্ছে আমার লাভ। এখন আমি যদি শতকরা বের করতে চাই, অর্থাৎ শতকরা বের করতে চাই, এই যে আমার নয় বাই বিশ টাকা লাভ হলো, বিশ বাই নয় টাকা লাভ হলো, এটা কত টাকার উপর? ক্রয় মূল্যের উপর, অর্থাৎ লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে। তাহলে এই চার ভাগের পাঁচ ভাগের ষাট টাকার উপর ইন্টু একশো। এখন এটা আমি যেহেতু ভগ্নাংশ আছে উল্টে দিব, চার উপরে নিচে পাঁচ উপরে ইন্টু একশো রাখবো। এবার আমি কাটাকাটি করব, তাহলে কাটাকাটি করলে চার পঁচিশে একশো পাঁচ, চার পাঁচে বিশ, আমরা পাচ্ছি উপরে হচ্ছে পঁচিশ গুণ নয়, উপরে পাচ্ছি দুশো পঁচিশ, নিচে নিচে পাচ্ছি চার। দুশো পঁচিশকে চার দ্বারা ভাগ করলে আপনার হবে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ, ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ, আনসার হবে খ। এটা আমরা আবার তিরানব্বই, পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল হবে কত? নর্মালি করতে গেলে আপনার আমরা প্রথম সংখ্যা যদি এক্স ধরি, দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস ওয়ান, তৃতীয় সংখ্যা এক্স প্লাস টু, এভাবে ধরতে পারি, অর্থাৎ ক্রমিক সংখ্যা যেহেতু। তো এগুলোকে গুণ করলে, অর্থাৎ এই তিনটাকে গুণ করে গুণ লিখে সমান সমান একশো বিশ লিখতে হবে। এবার এখান থেকে এক্স এর মান বের করে আবার এক্স এর মান এখানে বসাইতে হবে। এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, সেজন্য আমরা একটু বিকল্প পন্থা ইউজ করবো। সেটা হচ্ছে আপনাকে যেই গুণফলটা দেওয়া থাকবে সেটার কাছাকাছি এমন একটা সংখ্যা নেবেন যাকে কিউব রুট, যেহেতু এখানে তিনটি সংখ্যা বলছে, কিউব রুট করলে একটা পূর্ণ সংখ্যা আছে, অর্থাৎ একশো বিশকে তো আর কিউব রুট করা যাবে না, অর্থাৎ কিউব রুট বলতে এটাকে বোঝাচ্ছি। তো একশো বিশকে তো আমার কিউব রুট করা যাবে না, তো একশো বিশের কাছাকাছি আছে একশো পঁচিশ, একশো পঁচিশকে যদি আপনি কিউব রুট করেন তাহলে আপনার আসবে পাঁচ। কিউব রুট কেন করতে হবে? কারণটা হচ্ছে যেহেতু এখানে গুণফল আছে সেহেতু কিউব রুট করতে হবে। আর এটা একটা টেকনিক যে কিউব রুট করলে একশো পঁচিশ অর্থাৎ পাঁচ, অর্থাৎ এখানে যে সংখ্যাটা গুণফল যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটার কাছাকাছি এমন একটা সংখ্যা নিতে হবে যাকে কিউব রুট করা যাবে। আমি একশো পঁচিশ নিলাম, কারণ আশেপাশে আর কোনো সংখ্যা নাই। একশো পঁচিশে কিউব রুট করলে ফাইভ, অর্থাৎ এই ফাইভটা হবে যে সংখ্যাটা বের হবে এটা মাঝখানে থাকবে, অর্থাৎ মধ্যখানে থাকবে। তিনটে সংখ্যার মধ্যখানেরটা হবে ফাইভ, তাহলে এটার পরে থাকবে নিশ্চয়ই ছয়, আর এটার আগে নিশ্চয়ই চার থাকবে। এখন আমাকে তিনটা সংখ্যা যোগ করতে বলছে, চার পাঁচ নয়, নয় ছয় পনেরো, আনসার হবে পনেরো। প্রশ্নটা আবার রিপিট করে শুনবেন। তিন নয় চারের চতুর্থ সমানুপাতি কত হবে? তাহলে তিন নয় চার, আর এটা আমি জানি না, তাহলে দেখেন এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, হ্যাঁ অর্থাৎ এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে নাইন, তাহলে এটা হচ্ছে এটা তিন গুণ, অর্থাৎ তিন তিরিকা নয়। তাহলে চার যেটা আছে এটা এটা যেটা হবে এটাও নিশ্চয়ই এটা তিন গুণ হবে, অর্থাৎ চারের তিন গুণ হবে বারো। এটা যেহেতু এটা তিন গুণ, তাহলে এটাও এটা তিন গুণ হবে, আনসার হবে বারো। পঁচানব্বই, পাঁচজন তাঁত শ্রমিক পাঁচ দিনে পাঁচটি কাপড় বুনতে পারে, একই ধরনের ষাটটি কাপড় বুনতে সাতজন শ্রমিকের কতদিন লাগবে? এই অঙ্কটা এর আগে আরও একবার আছে রিপিট করা।
আপনারা এই ধরনের যখন কোয়েশ্চেন দেখবেন যে সব জায়গায় সব কিছু সেম, এগুলো হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক। ঐকিক নিয়মে আপনি যদি করতে যান অনেক সময় লাগবে। যখন দেখবেন এই প্রথম কন্ডিশনটাও সেম এবং দ্বিতীয় কন্ডিশনটাও সেম, তখন প্রথম যে সংখ্যাটা থাকবে সেটাই হবে আনসার। এটা এভাবে করে ফেলবেন। আর ডিটেলস বুঝতে হলে আমার অন্য একটা ভিডিও আছে, আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে বুঝে নিন। দুশো ছিয়ানব্বই, একটা আয়তকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের তিন ভাগের দুই অংশ, ঘরটির পরিসীমা চল্লিশ মিটার হলে তার ক্ষেত্রফল কত? আমরা জানি প্রস্থ ছোট থাকে, দৈর্ঘ্য বড় থাকে, তাহলে প্রস্থ তার দৈর্ঘ্যের তিন ভাগের দুই অংশ বলছে, প্রস্থ তার দৈর্ঘ্যের তিন ভাগের দুই অংশ। তাহলে প্রস্থ যদি তিন ভাগের দুই অংশ হয়, দৈর্ঘ্যের তিন ভাগের দুই অংশ হয়, তাহলে নিশ্চয় প্রস্থ হচ্ছে টু এক্স আর দৈর্ঘ্য নিশ্চয় তিন এক্স, অর্থাৎ তিন এক্সের দুই দুই অংশ হলেই তো দুই এক্স হবে। তাহলে অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন বলা আছে যে পরিসীমা সমান চল্লিশ, তো আমরা পরিসীমার সূত্র জানি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে এটা সমান আমরা চল্লিশ বলতে পারি। কত হচ্ছে? তিনে দিয়ে পাঁচ, পাঁচ এক্স, পাঁচ দুগুণা দশ এক্স, দশ এক্স সমান চল্লিশ, তাহলে এক্স সমান এখানে পেয়ে যাচ্ছি আমি চার। এখন আমাকে বলছে ক্ষেত্রফল, এক্স সমান যদি চার হয় তাহলে এখানে প্রস্থ হবে চার দুগুণা আট, দৈর্ঘ্য হবে তিন চারে বারো। এবার ক্ষেত্রফল, ক্ষেত্রফল তো আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ বারো গুণ আট, আট বারো ছিয়ানব্বই, আনসার হবে ছিয়ানব্বই। দুশো সাতানব্বই, ক্যালকুটা শব্দটি বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা, আমেরিকা শব্দটি বর্ণগুলো একত্রে নিয়ে বিন্যাস সংখ্যার কত গুণ? এটা হচ্ছে যখন আপনাকে বিন্যাস করতে বলবে তখন শব্দটার মধ্যে যতগুলা অক্ষর থাকবে, বর্ণ থাকবে, ততটা উপরে হবে। যেমন এখানে দেখেন সি এ এল, এখানে বর্ণ কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, অর্থাৎ এখানে হবে এইট ফ্যাক্টোরিয়াল। এটাকে বলে ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ পারমুটেশন অঙ্ক করার জন্য এই চিহ্নটা প্রয়োজন হয়, এইট ফ্যাক্টোরিয়াল। আর নিচে বসবে যদি কোনো রিপিট বর্ণ থাকে, অর্থাৎ কয়েকবার একই বর্ণ যদি কয়েকবার থাকে, যেমন এখানে আমি দেখতে পাচ্ছি সি আছে দুইবার, তাহলে আমাকে লিখতে হবে এখানে টু ফ্যাক্টোরিয়াল। আবার দেখেন টি আছে কয়বার? দুইবার, আবার এও আছে দুইবার, তাহলে এটাই হবে এই ক্যালকুলেটার আনসার। অর্থাৎ এখন আমি এখান থেকে বিন্যাসটা বের করব। যদি ক্যালকুলেটর এইট ফ্যাক্টোরিয়াল দিয়ে বের হয়ে যায়, আর এমনিতে এইট ফ্যাক্টোরিয়ালের সিস্টেম হচ্ছে, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল বের করার সিস্টেম হচ্ছে যে ফ্যাক্টোরিয়াল বের করবেন ওটা থেকে ক্রমান্বয়ে এক করে কমাইতে থাকবেন, অর্থাৎ আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক পর্যন্ত যাইতে হয়। আর নিচে এখানে যেহেতু টু ফ্যাক্টোরিয়াল টু ফ্যাক্টোরিয়াল তিনবার, তাহলে two into one Two into one two into one, অর্থাৎ টু টু তিনবার লিখলেও হয়তো, বোঝানোর জন্য লিখলাম। এখন দেখবেন কাটাকাটি করলে আপনার আনসার আসবে আসবে পাঁচ হাজার চল্লিশ। ঠিক একইভাবে এবার আমেরিকা শব্দটাকেও সাজান। আমি বলছিলাম যে যতটা অক্ষর থাকবে ততটা তত ফ্যাক্টোরিয়াল হবে উপরে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে হবে সেভেন ফ্যাক্টোরিয়াল। আর কোনো অক্ষর যদি রিপিট থাকে সেটা নিচে হবে। এখানে দেখতে পাচ্ছি এটা দুইবার আছে, অর্থাৎ টু ফ্যাক্টোরিয়াল। এখন সেভেন ফ্যাক্টোরিয়াল মানে সে আগের মতো seven into six into five into four into three into two into one, one তো দেওয়া লাগে না, এখানে টু ইন্টু ওয়ান, টু টু কাটেন আর বাইরেগুলো গুণ করেন, অর্থাৎ সাত ছয় পাঁচ এগুলো গুণ করে দেন, ক্যালকুলেটর থাকলে ক্যালকুলেটর দিয়ে করে দিবেন। এখানে দুই হাজার পাঁচশো বিশ। দেখেন আমেরিকা কলকাতাকে যখন সাজালেন তখন পেলেন পাঁচ হাজার চল্লিশ, আর আমেরিকাকে যখন সাজালেন তখন পেলেন দুই হাজার পাঁচশো বিশ। এখন প্রশ্ন বলছে যে বর্ণগুলো একত্রে নিয়ে বিন্যাস সংখ্যার কত গুণ, মানে কোনটা কোনটার কত গুণ, কলকাতা আমেরিকার কত গুণ। দেখেন দুই হাজার পাঁচশো বিশের দ্বিগুণ হচ্ছে পাঁচ হাজার চল্লিশ, অর্থাৎ ক্যালকাটা শব্দটা পাঁচ হাজার চল্লিশ ভাবে সাজানো যাবে আর আমেরিকা শব্দটা দুই হাজার পাঁচশো বিশ ভাবে সাজানো যাবে। তো নিশ্চয়ই ক্যালকাটা শব্দটা আমেরিকা শব্দ হচ্ছে দ্বিগুণভাবে সাজানো যাবে, দুই হাজার পাঁচশো বিশের দ্বিগুণ যেহেতু পাঁচ হাজার চল্লিশ, অর্থাৎ দ্বিগুণভাবে সাজানো যাবে, সেজন্য আনসার হবে ক। দুশো আটানব্বই, দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত হারে মুনাফা পাওয়া যায়? যে দেখেন যদি আপনি দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা বিনিয়োগ করেন এক বছরে কত পাবেন? তাহলে তিন হাজার টাকার দশ পার্সেন্ট, তাহলে তিনশো টাকা। আর দুই হাজার টাকা যদি আট পার্সেন্ট পান, অর্থাৎ দুই হাজার টাকার আট পার্সেন্ট পাবেন আট দুগুণা ষোলো, অর্থাৎ একশো ষাট টাকা। তাহলে আপনার টোটাল এই পাঁচ হাজার টাকার মুনাফা হবে, অর্থাৎ পাঁচ হাজার টাকার মুনাফা আপনি কত পাবেন? টোটাল পাঁচ হাজার টাকার মুনাফা পাবেন আপনি চারশো ষাট টাকা। আপনি বলছেন যে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত হারে মুনাফা পাওয়া যাবে, তাহলে আমি যে মুনাফাটা পেলাম চারশো ষাট টাকা, এটা কত টাকার উপর পেলাম? নিশ্চয়ই পাঁচ হাজার টাকার উপর, সেজন্য পাঁচ হাজার নিচে হবে। আর শতকরা বের করতে বললো, তাহলে একশো দ্বারা গুণ হবে। এখন আমি যদি কাটাকাটি করি তাহলে ছেচল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে নাইন পয়েন্ট টু, আনসার হবে খ। দুশো নিরানব্বই, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যা থেকে যে কোনো একটিকে ইচ্ছে মতো নিলে সে সংখ্যাটি মৌলিক অথবা পাঁচের গুণিতক হওয়ার সম্ভাবনা কত? এটা হচ্ছে সম্ভাবনার অঙ্ক, অর্থাৎ প্রবাবিলিটির অঙ্ক। আমরা জানি সম্ভাবনা সমান হচ্ছে তোমার মোট থাকে নিচে, মোট ফলাফল থাকে নিচে এবং অনুকূল ফলাফল থাকে উপরে।
এখন এখানে মোট কত? মোট হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত যতটা সংখ্যা আছে, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যা আছে গুনলে এগারোটা, তাহলে এগারো থাকবে নিচে। এবং অনুকূল ফলাফল হবে, এখানে অনুকূল ফলাফল দুইটা, একটা হচ্ছে মৌলিক অথবা পাঁচের গুণিতক। আমরা জানি তিরিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টা? দুইটা, একটা হচ্ছে একত্রিশ আর একটা হচ্ছে কত? সাঁইত্রিশ। তিরিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে দুইটা। আর তিনের গুণিতক, সরি পাঁচের গুণিতক, পাঁচের গুণিতক পাবো কয়টা? পাঁচের গুণিতক অর্থাৎ তিরিশ থেকে চল্লিশের মধ্যে যেটা পাঁচ দিয়ে ভাগ যাবে, তো তিরিশ যাবে, পঁয়ত্রিশ যাবে, চল্লিশ যাবে, এখানে কয়টা? তিনটা, আর এখানে কয়টা? দুইটা, তাহলে টোটাল কয়টা হলো? পাঁচটা। তাহলে অনুকূল হবে পাঁচ, আনসার হবে পাঁচ বাই এগারো। এই কোর্সের লাস্ট কোয়েশ্চেন, মিস্টার রেজা তার সম্পদের বারো পার্সেন্ট স্ত্রীকে, আটান্ন পার্সেন্ট ছেলেকে এবং অবশিষ্ট বাহাত্তর হাজার সাত লক্ষ বিশ হাজার টাকা মেয়েকে দিলেন। তার সম্পদের মোট মূল্য কত? দেখেন এখানে ধরেন ধরে নেন মিস্টার রেজার কাছে একশো পার্সেন্ট সম্পদ ছিল, এই একশো পার্সেন্ট থেকে সে কিন্তু বারো পার্সেন্ট স্ত্রীকে দিয়ে দেয়, অর্থাৎ স্ত্রীকে কত দেয়? বারো পার্সেন্ট। আর আটান্ন পার্সেন্ট দেয় কাকে? ছেলেকে, তাহলে ছেলেকে দেয় আটান্ন পার্সেন্ট। তাহলে ছেলে আর স্ত্রী এই দুজনের টোটাল কত পার্সেন্ট পাই? Seventy percent. Seventy percent এই দুজনকে দিয়ে দেয়। এরপরে বলছে অবশিষ্ট সাত লক্ষ বিশ হাজার টাকা। এখন অবশিষ্ট পার্সেন্ট কত? অবশিষ্ট পার্সেন্ট কিন্তু আপনার টোটাল ছিল একশো পার্সেন্ট, এখান থেকে স্ত্রী আর ছেলেকে দিয়ে দিল সেভেন্টি পার্সেন্ট, আর থাকে থার্টি পার্সেন্ট, অবশিষ্ট থাকে ওনার থার্টি পার্সেন্ট। এই থার্টি পার্সেন্ট উনি যে মেয়েকে দিল, ওই থার্টি পার্সেন্টের মূল্য হচ্ছে সাত লক্ষ বিশ হাজার। তাহলে আমরা লিখতে পারি থার্টি পার্সেন্ট সমান সাত লক্ষ বিশ হাজার। এখান থেকে যদি আমি একশো পার্সেন্টের মূল্য বের করে ফেলি তাহলে সম্পদের মোট মূল্য বের হয়ে যাবে। তো থার্টি পার্সেন্ট যদি সাত লক্ষ বিশ হাজার হয় তাহলে এক পার্সেন্ট সমান নিশ্চয় সাত লক্ষ বিশ হাজার নিচে তিরিশ, আর একশো পার্সেন্ট বের করলে তাহলে সাত লক্ষ বিশ হাজার ইন্টু একশো নিচে হবে তিরিশ, আনসার হবে চব্বিশ লক্ষ। অর্থাৎ প্রথম একশো পার্সেন্ট ছিল, ওনার একশো পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট স্ত্রী আর ছেলেকে দিয়ে দিল, আর থাকে থার্টি পার্সেন্ট, ওই থার্টি পার্সেন্টের মূল্য সাত লক্ষ বিশ হাজার। তো থার্টি পার্সেন্টের মূল্য যদি সাত লক্ষ বিশ হাজার হয় তাহলে একশো পার্সেন্টের মূল্য হবে চব্বিশ লক্ষ টাকা, আনসার হবে চব্বিশ লক্ষ। ধন্যবাদ আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করি এবং আপনারা সকলেই সফল হন, যাতে আপনাদের পরীক্ষা ভালো হয় সেই শুভকামনা রেখে আমার কোর্সের এখানে ইতি টানলাম। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরপরে নতুন কোনো কোর্স নিয়ে আবার হাজির হব, তখন দেখা হবে। আসসালামু আলাইকুম।